RG kar আর্থিক দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত 5 জনকে গ্রেফতার করেছে সিবিআই। তার মধ্যে গতকাল সিবিআই গ্রেফতার করেছিল আশিস পান্ডেকে এবং সেই আশিস পান্ডেকে এদিন আলিপুর কোর্টে প্রোডাকশন করা হয় এবং তারপরে আজ বিচারপতি তিনি যে রায় দেন সেই অনুযায়ী সিবিআই এর তরফে 4 দিনের পুলিশ কাস্টাডি চাওয়া হয়েছিল। তার মধ্যে থেকে বিচারপতি 3 দিনের পুলিশ কাস্টাডি মঞ্জুর করেছেন। 7 তারিখ এই মামলার আবার শুনানি হবে, দুপুর 1টার সময় এই মামলার পুনরায় শুনানি হবে। সিনিয়র ডাক্তারদের থ্রেট করা, কাটমানি নেওয়া, সন্দীপ ঘোষের তত্ত্বাবধানে কাটমানি নেওয়া সহ একাধিক অভিযোগ এদিন সিবিআই এর আইনজীবী করেন আশিস পান্ডের বিরুদ্ধে। অন্যদিকে এই সমস্ত অভিযোগকে একেবারে অস্বীকার করেন আশিস পান্ডের যিনি কৌঁসুলি, তার মক্কেল 2023-24 সাল থেকে হাউস স্টাফ, সুতরাং তিনি খুবই জুনিয়র এবং একজন জুনিয়র চিকিৎসক একজন স্টুডেন্টের পক্ষে কখনোই এত বড় বড় সিনিয়র ডাক্তারদের থ্রেট করা সম্ভব নয় বলে দাবি করেছেন আশিস পান্ডের কৌঁসুলি। সিবিআই এর তরফে বারংবার বলা হয়েছে যে তাদের তদন্তের স্বার্থে আরও কিছু তথ্য প্রমাণ জোগাড়ের জন্য তাদের সময় লাগবে এবং আশিস পান্ডেকে জিজ্ঞাসাবাদ তারা আরও করে আরও বেশ কিছু তথ্য তারা জানতে চায়। এবং সিবিআই এর তরফে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে মোবাইল সহ তারা ইতিমধ্যেই 7টি জিনিস বাজেয়াপ্ত করেছে এবং তাদের ভয় যে এই যে তথ্য প্রমাণ তারা যেগুলো উদ্ধার করেছে, যেগুলো বাজেয়াপ্ত করেছে, সেগুলো নষ্ট হয়ে যেতে পারে যদি আশিস পান্ডে বেল পেয়ে যান বা জামিন পেয়ে যান, সেক্ষেত্রে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যেই তারা পুলিশ কাস্টাডিতে রাখতে চান আশিস পান্ডেকে এবং যে তথ্যগুলো তারা পেয়েছেন সেই তথ্যগুলো তারা যাচাই করতে চান। একই সঙ্গে আশিস পান্ডে সংক্রান্ত যে তথ্য প্রমাণ তাদের হাতে এসেছে সেগুলো সন্দীপ ঘোষের সঙ্গেও তারা কথা বলে সেগুলো যাচাই করতে চান এবং সেই জন্যই প্রেসিডেন্সি জেলে বর্তমানে থাকা সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাওয়া হয় এবং সেই অনুমতিতে কিন্তু সায় দিয়েছেন, সম্মতি দিয়েছেন বিচারপতি। ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।